আজ থেকে 6 বছর আগে এলাকাটা যেরকম দেখছিলাম, এই কাঁচরা কুচরা অপরিষ্কার এখনো ঠিক এরকমই আছে। আগে গেলাতে অনেক ধরনের ওষুধ ব্যস্ত, তারা মনে হয় ঠিক এরকম কিছু একটা ব্যস্ত আছে। আপনার যদি ওষুধ লাগে তাহলে নিতে পারেন এখান থেকে।
পিছিয়ে আকাশ করে দেন। আল্লাহ আকবার। এই।
3 টাকা 3 বোম্বা। ওই এক বান্দা আসছে কেউ একজনের সাথে দেখা করতে, যাই হোক তাকে একটু সেফটি দিচ্ছি, টেনশনে কোনো কিছু নাই। কি লাগে? কি লেগে আইসস?
Hello guys, welcome to my another new blog.
কেন কি লেগে আইসস?
আমি এখন আইছি কি কইতাম না না পরে।
না থাক।
শিবপুর ফুটবল একাদশ বনাম মাঠের অপর প্রান্তে নবীনগর তিতাস ফুটবল।
হাঁটতে হাঁটতে যাচ্ছে না জীবনটা।
কথা সত্য, সাক্ষী দুর্বল। বাংলাদেশের মানুষ ভালো না। হেন্দা হাইব, হেন্দা কথা কইব। এক দল গেছে, আরেক দল আইছে।
আমরা কোথায় আসছি? করতে আসছি। আসলে আমরা কিছুই করতে আসি না, আমরা জাস্ট দেখার জন্য আসছি। আমরা জাস্ট দেখবো, এটা কোনো কথা? এত যানজট হওয়ার তো কোনো কথা না। হ্যাঁ, চলে আসছি আমরা প্রোগ্রামের কাছাকাছি। এখানে হচ্ছে এটা মাজার, সবাই এখানে আসে। আর অনুষ্ঠান 3 দিন ধরে চলতেছে, দুই দিন হয়েছে, আজকে মনে হয় লাস্ট দিন, জানি না সঠিক। ঠিক আছে, তো আমরা একটু ঘোরাঘুরি করবো মেলাটা।
সে লাগতেছে রে।
বিন্দাস, আসলে সুন্দর লাগতেছে, ভালোই।
এ জায়গা থেকে ইয়া কিনা হয়।
এখান থেকে মানুষের মোমবাতি কিনে কিনা মাজারে যায় সব এখানে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বরাবর।
ইয়া মারহাবা, ফাদ্দাল ফাদ্দাল।
এটা আপনারা কত করে বেচেন? এটি 700 টাকা। 700 টাকা।
আচ্ছা
আর এগুলো? এটি 50 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কেমন বিক্রি হয় প্রতিদিন? কেমন বিক্রি হয়?
নতুন কিছু বলা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলে।
আচ্ছা আচ্ছা, যাক।
হ্যাঁ
এটা হচ্ছে মাজার, এখানে মানুষ আসে দেখে, এই আর কি।
হুম হুম, অনেক অনেক ভক্তরা আসে যায়।
আসলে এখানে লেখাটা ফলো করতে হবে, এখান থেকে স্পষ্ট লেখা লাগছে মাজারে সিজদা করা সম্পূর্ণরূপে নিষেধ। কিন্তু এই দেখেন আমরা যাইতেছি এখন মেলার মধ্যে, দেখি ওইখানে কি হয়। এটা হচ্ছে মেলা, এরিয়া তো মোটামুটি বড়ই আছে। এই মেলায় তুমি আসছিলে আগে কখনো?
অবশ্যই অনেকবার আসা হলো, তারপর ছোটবেলাতে অনেকবার আসা হলো, কিন্তু এবারের মতন জমজমা কখনো হয় নাই।
মনে করো আমি এই প্রথম আসছি।
এবার অনেক জমজমা
সে বলতেছে ছোটবেলায় সে অনেকবার আসছে, আমি তো জীবনে মনে ফার্স্ট আসছি এবার। ওইদিকে অনেক খেলাধুলা হইতেছে আর আমরা যাইতেছি ওইদিকে আশেপাশে, দেখি কারা কি করতে আসছে। আমরা কি কসমেটিক কিনবো?
দেখি না, এই জায়গায় একটু ঘোরাঘুরি করলে ভালো হবে।
তারা কি জন্য আসছে এখানে? বউ নাই, কসমেটিক কিনা কি ওরম?
বড় আমরা
আসো আমরা ঘুরে দেখে আসি মেলাটা কি কি আছে এখানে। কি খবর? এটা হচ্ছে মেলা, এখানে কেনাকাটি করতেছে মানুষ, cosmetics. Hi,
fine,
fine, very fine. দেখুন মেলা, অবশ্যই মেলা। আরে এখানে তো খুব খুব জটিল কিছু জিনিস আছে,
ওই জায়গাটা অনেক সুন্দর।
দেখি ঘোরাঘুরি করি আসছি যখন।
ওই দেখ ব্লগ চলতেছে না ভাই, আমরা কইরে না, ঠিক আছে?
হ্যাঁ ভাই, তোমরা কেডা বুঝলা কেমনে? তুমি তো ইন্টারন্যাশনাল মানুষ, সমস্যা নাই, ওরা একটু। হ্যাঁ,
আমরা এখন এখানে আসছি বাজারটা
আমি আমার পেটে খিদে আছে, জানি না কি খাবো, তবে এখানে একটু ঘোরাঘুরি করে লই, ঘোরাঘুরির পরে তারপরে আমরা দেখবো। এখানে একটা রেল আছে, একটা ওই একটা নাগরদোলা আছে।
এটার ভিতরে ওঠা যায়, এটা ভিতরে উঠলে অনেক মজা হবে।
হ্যাঁ খুবই দারুণ, একটা রেল লাইন বানাইছে, এই দিক দিয়ে মানুষ ঘুরে এটার উপরে উঠে। ঠিক আছে। হ্যাঁ, বিগত অনেক দিন ধরে আমরা এটাতে উঠি না, এবার দেখতে পারি উঠতে পারবো কিনা। উঠবো উঠবো। এখানে কি এটাতে ওঠার জন্য কি সিরিয়াল ধরতে হইব? উঠতে হইলে কি সিরিয়াল ধরতে হইব নাকি? এগুলো চলতেছে, এখানে মানুষ উঠে। হে পাপিষ্ট মানে বেড়া, তোমরা কি করবা এখানে? তবে এটা এই রাউন্ড শেষ হয়েছে, শেষ হওয়ার পরে তারা এখন উঠবে। ভয় লাগে নাকি? আমি উঠছিলাম কোনো সময়?
অনেক ভয় লাগতেছে আমার।
স্টার্ট করছে, দেখি কতক্ষণ চলো, কেমন লাগে। ও হেলা, ইয়া মারহাবা, ইয়া মারহাবা, হেলাল রে, হেলাল আছে। আয় হায় আয় হায়, আনতে পারছে না রে।
জাভেদে খুবই ভয় পাইছে, আর আমার আশা বলে কিছু হয় না, কিন্তু ওই হেলানে অতিরিক্ত ভয় পাইছে।
মূল্যবান আছে আঙ্গুল
গাইস, এটাতে উঠছি, অনেক মজা হয়েছে, তবে হাত দুর্বল ফোলা ভাই নিয়ে ওঠা যায় না এটার উপরে। আর কি হয়েছে আপনাদের আবার সমস্যা কি? এইটা ব্যবসা বাণিজ্য চলতেছে, মানুষ কেনাকাটা করতেছে, আর এদিকে মানুষ একের পর এক আসতেছে। আপনার কি আমাদের কি গার্লফ্রেন্ড আছে কেনাকাটা করতাম? আমাদের গার্লফ্রেন্ড নাই, কেনাকাটা করা যাবে না। আসছে আর এক পাপিষ্ট মানবরা খুঁজতে, মানবে কি এই দিক দিয়ে আসবো না অন্য দিক দিয়ে আসবো বুঝতেছি না। তো তোরা সেরকম লাগছে, ধরেন ভাই, ধরেন সত্যি তোরা দারুণ লাগছে।
ছবি তুলতে দেখি কেমন লাগে।
চ্যাপটা ওয়া অস্থির। আরে ক্যামেরা তো আমি রেকর্ড করছি না, দারুণ লাগতেছে।
পুট এট মুড দে, পুট এট মুড।
জানি না কেমন লাগতেছে ভাই, দেখেন তো কেমন লাগতেছে, ভালো লাগে? হ্যাঁ। আমরা কিন্তু ভাই এককালে বাচ্চাই আছিলাম,
আমরা উঠতে পারবো না?
ভাই, আমরা ছোটবেলা বাচ্চা আছিলাম।
লো লো
তো এটা মনে করে উঠাই দেন। আমরা কি এটা উঠাইবো? আমরা কি ছয় জন নাকি? সবাই মিললে উঠি।
এই এই তুই মাছ কেন তোর মজা পাইছি না।
এই তুই পিছনে, তুই পিছনে যা। উপরে খুব দারুণ হচ্ছে, very nice. O don't worry, don't worry, ভালো করে ধরে রাখতে পারেন,
কেমন মোবাইলটা মোবাইলটা দে, মোবাইলটা দে, মোবাইলটা দে।
ভয় পাবেন না, ভয় পাবেন না, ভালো নিচে ধরেন, নিচে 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 ধরেন, নিচে নিচে। যদি গার্লফ্রেন্ড থাকতো তাহলে মনে করেন গার্লফ্রেন্ড নিয়ে উঠতাম, এই সিঙ্গেলে আসতাম না, বুঝছেন? গার্লফ্রেন্ড না থাকার কারণে আমরা সিঙ্গেলে আসতে হয়েছে। অনেকটা এনজয় করেছি এখানে এসে, তবে বিদায়, আবার পরবর্তী এক বছর পরে আসতে পারি। খুদা হাফেজ।